আধুনিকতার ছোঁয়া বদলে যাওয়া বিশ্বে কিছু মানুষের জীবন আগের মতোই রয়ে গেছে। প্রযুক্তি যেভাবে কঠিন কাজগুলো সহজ করে দিচ্ছে, ঠিক সেভাবেই কিছু মানুষের কর্মসংস্থানে পড়ছে ভাটা। প্রাচীন পেশাগুলোর মধ্যে তালাচাবি মেরামতকারীরা অন্যতম। ভুলে হোক বা ইচ্ছাকৃতভাবে, যখন একটি তালার লক আটকে যায়, তখন এই তালাচাবি মিস্ত্রিদের প্রয়োজনীয়তা বেড়ে যায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি চার নম্বর গেটের বিপরীতে সবসময় দেখা যায় ছোট বক্স নিয়ে বসে থাকা তালাচাবি মিস্ত্রিরা কখনো অলস, কখনো সামান্য কাজ করে সময় পার করছে। আমি কথা বলেছিলাম ষাটোর্ধ্ব তালাচাবি মিস্ত্রি আব্দুল মালেকের সাথে, যিনি চার শূন্য বছর ধরে এই পেশার সাথে জড়িত। তিনি সপ্তাহে ছয় দিন এই স্থানে বসে কাজ করেন। আকবর হোসেন, যিনি প্রায় দুই পাঁচ বছর ধরে তালাচাবি মিস্ত্রির কাজ করছেন, এই পেশাটি তার চাচা থেকে শিখেছেন। তিনি বলেন, এই কাজ দিয়ে পরিবার চালানো খুবই কঠিন এবং কিছুদিন ভালো হয়, কিছুদিন খারাপ। তিনি এবং আরও ছয় সাত জন তালাচাবি মিস্ত্রি একই জায়গায় কাজ করেন। তাদের মধ্যে মোসলেম সবচেয়ে অভিজ্ঞ। তারা সবাই একই সংগ্রামের মধ্যে আছেন এবং এত বছর এই পেশার সাথে জড়িত থাকার কারণে তারা এটি ছেড়ে দিতে পারেন না। তবে আয় খুবই কম, যা দিয়ে জীবন চলে না। তারা কেউই তাদের সন্তান বা আত্মীয় স্বজনদের এই পেশা শেখাতে চান না, কারণ তারা এই পেশার ভবিষ্যৎ দেখেন না। একজন বলেন, তালার ধরন এখন বদলে গেছে, আর তারা অনেক আধুনিক তালা মেরামত করতে পারেন না। যখন অনেক তালা ভেঙে যায়, তখন সেগুলো ফেলে দিতে হয়, কারণ সেগুলো মেরামত করা যায় না। অনেক বাড়িতে এখন উন্নত প্রযুক্তির তালা ব্যবহার করা হচ্ছে, যার ফলে তাদের সেবার চাহিদা আরও কমে গেছে। তারা আর এই পেশার কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন না, তাই তারা তাদের সন্তান বা আত্মীয় স্বজনদের এই পেশা শেখাতে চান না।